বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান ও পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা শমসের মবিন চৌধুরী গত ২৪শে মে শনিবার জার্মানির রাজধানী বার্লিন সফর করেন। আওয়ামী কুশাসনের ডামাডোলে দেশব্যাপী প্রতিনিয়ত ঘটে যাওয়া সাম্প্রতিক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিবাদে জার্মান বিএনপির নেতৃবৃন্দ বার্লিনে এক মতবিনিময় সভার আয়োজন করে। ২৫শে মে রবিবার বার্লিনের এক অভিজাত রেস্তোরাঁয় এ সভার আয়োজন করা হয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান ও পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বীর বিক্রম শমসের মবিন চৌধুরী।
তাদের একটি স্বভাব দক্ষতা। পাকিস্তান সময় থেকে কিন্তু এই হলটি ব্যবহৃত হয়েছে।
বিশেষ অতিথি হিসেবে ছিলেন জার্মান বিএনপির সভাপতি জনাব আকুল মিয়া এবং বার্লিন বিএনপির সভাপতি আব্দুল গনি সরকার।
এই হলটির সাথে একটি আমাদের রাজনৈতিক আন্দোলনের ইতিহাস জড়িত রয়েছে। স্মৃতি নির্বাচনকালীন সময় যখন তাদের রায় দেওয়ার সুযোগ পেয়েছে, তারা খুব সঠিক সচিন্তিতভাবে তারা রায়
দলের অভ্যন্তরীণ কার্যকলাপ আলোচনা ও পরিকল্পনা বাস্তবায়নের তাগিদ দিয়ে প্রধান অতিথি বলেন, দলকে নয় দেশকে বাঁচাবার জন্য এই আন্দোলন।
সবসময় রায় আমাদের দল হিসাবে আমাদের কাছে হয়তো গ্রহণযোগ্য নাও হতে পারে,
বর্তমান আওয়ামী ফ্যাসিবাদী সরকার ২০১১ সালে আদালতের একটি রায়ের আংশিক ব্যাখ্যা দিয়ে নির্দলীয় নির্বাচনকালীন শাসন ব্যবস্থা তারা সংবিধান থেকে বিলুপ্ত করে দিয়েছে, কারণ তারা বাংলাদেশের ভোটারদেরকে ভয় পায়।
ভোটারদের দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে তাহলে সেটি ভয় এইটা ভয় তাদের দুর্নীতি, দুর্বৃত্তায়ন, দুঃশাসনের কারণে তারা বুঝেই নিয়েছিল যে আগামী নির্বাচনে জনগণ তাদেরকে তাদের পক্ষে রায় দিবে না।
দুর্নীতি, দুর্বৃত্তায়ন ও দুঃশাসনের কারণে তারা বুঝিয়ে নিয়েছিল যে জনগণ আগামী নির্বাচনে তাদের পক্ষে রায় দেবে না। বাংলাদেশের মানুষ এই প্রহসনের নির্বাচনকে বর্জন করেছে।
এবং যেহেতু বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তন বা পালাবদল হয় শুধু বিএনপি আওয়ামী লীগের মধ্যে, স্বাভাবিকভাবে বিএনপি আগামী নির্বাচনে জনগণের রায় নিয়ে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্বে আবার আসীন হবে। সেই ভয়ে তাদের এই অসীম লাগামহীন দুর্নীতি, প্রতিটি স্তরে দলীয়করণ, র্যাবের পরিপূর্ণ এখন র্যাবকে বলা হয় রক্ষী আওয়ামী বাহিনী।
তিনি আরও বলেন, বর্তমানে ঘটে যাওয়া এই দাঙ্গা, হাঙ্গামা, খুন, গুম, ধর্ষণের বিচার তো করছেই না সরকার, বরং জনগণকে প্রতিবাদ বা সমালোচনা করার সুযোগ দিচ্ছে না।
এই র্যাব
সরকার এভাবে দেশকে ক্রমাগত ফ্যাসিবাদের দিকে ঠেলে দিচ্ছে।
বাংলাদেশের বর্তমানের হত্যা, গুম, খুন
দেশের আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে র্যাবকে ব্যবহার করে সরকার দলীয়করণ ও স্বজনপ্রীতির মাধ্যমে সদস্যদের এমনভাবে নিয়ন্ত্রণ করছে যে রক্ষক ভক্ষকের ভূমিকা পালন করা শুরু করল।
সঙ্গে সরাসরি জড়িত বা প্রমাণিত হয়েছে।
র্যাব হয়ে গেছে এখন দানবীয় ভীতির প্রতীক।
আরও দুঃখের বিষয় বা ভয়ের বিষয়, কোনো কোনো ক্ষেত্রে তারা টাকা পাচ্ছেন ঠিকই, কিন্তু তারা পাচ্ছে সরকারি টাকা।
মুক্তিযুদ্ধের সময় র্যাবের পরিবর্তে ছিল রক্ষী বাহিনী, এখন র্যাবকে বলা হয় আওয়ামী রক্ষী বাহিনী। র্যাব যিনি প্রতিষ্ঠা করেছেন, বাংলাদেশের মানুষের নিরাপত্তার কথা চিন্তা করে র্যাবকে বন্ধ করার ডাকও তিনি দিয়েছেন।
এইসব কথা চিন্তা করে যিনি র্যাব সৃষ্টি করেছিলেন বেগম খালেদা জিয়া, বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে, বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তার কথা চিন্তা করে এই র্যাব বিলুপ্ত করার জন্য একটি ডাক দিয়েছে।
স্বাধীনচেতা বাংলাদেশের প্রতিটি মানুষ এই ডাকে সাড়া দিয়েছে।
আবার
গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসম্মান করা, ইলিয়াস আলী গুম হওয়া, সম্প্রতি ঘটে যাওয়া ৭টি খুন ও সংসদ সদস্য শামীম ওসমান কর্তৃক নূর হোসেনকে পালিয়ে যেতে সাহায্য করা ইত্যাদি উদাহরণ টেনে তিনি বলেন, ফ্যাসিবাদী সরকারকে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতাচ্যুত করার ইতিহাস পৃথিবীতে নেই এবং তা সম্ভবও নয়, বরং শক্তি প্রয়োগ করে ধ্বংস করতে হবে।
মুক্তি শুধু আমাদের দলের জন্য নয়, দল থেকে দেশ খুব মূল্যবান কথা রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, দেশকে দল বড়, দল থেকে দেশ দেশকে বাঁচাবার জন্য আমরা দেশে এবং বিদেশে যারা কতটুকু আমরা ত্যাগ স্বীকার করতে পারি। ইতিহাসে কোথাও কি আছে যে ফ্যাসিবাদীকে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতাচ্যুত করা হয়েছে?
কোনোদিন হয় না, সম্ভব না। কারণ তারা সমাজের প্রতিটি স্তরে তারা আঁকড়ে ধরে বসে। এটাকে শুধু মানে শক্তি প্রয়োগ করে ধ্বংস করতে হয়। তো সেখানে বাংলাদেশের মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ার আস্থা ফিরিয়ে আনতে হবে।
সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়ে জনগণের ও গণমাধ্যমের বাকস্বাধীনতা নিশ্চিত করে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে হবে এবং গণতন্ত্রের মৌলিক স্তম্ভ একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত করতে হবে।
মানুষ অনেকে বলে রাজনীতিবিদকে নিয়ে মানুষ হতাশা, মানুষের হতাশা গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে। এই আস্থার সঙ্গে জড়িত আমাদের অস্তিত্ব, মানে আস্থার সঙ্গে জড়িত আমাদের অর্থনীতি, আমাদের সামাজিক স্থিতিশীলতা।
বক্তব্য শেষে উপস্থিত শ্রোতাদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়ে এবং দোয়া ও মুনাজাত করে সভার মুলতবি ঘোষণা করা হয়।
এটাও কিন্তু আমাদের দলীয়ভাবে এটার মধ্যে যাতে কোনো রকম কৌশল না অবলম্বন করে বা ওইদিক সেদিক না করে।
সভায় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বার্লিন বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, জার্মান বিএনপির সাংগঠনিক সম্পাদক নূর চৌধুরী জিয়া, উপদেষ্টা
তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই এবং বাংলাদেশ।
হাজার হাজার মানুষ এবং বিভিন্নভাবে আল্লাহ যাদেরকে।
মণ্ডলীর সদস্য জনাব জালাল উদ্দিন নানা সহ আরও অনেকে।